আমাদের যত কষ্ট করা কিন্তু একমাত্র খাওয়ার জন্যই। তো আজকে আমি দেখাবো এই গ্রাম্য পদ্ধতিতে চাউল বের করা, আমরা কিভাবে ধানগুলো থেকে চাউল বের করি সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে হলে আমার ফুল ভিডিওটা দেখুন। ধান সিদ্ধ করার জন্য কিন্তু আগে অনেকক্ষণ যাবৎ ধান ভিজিয়ে রাখতে হয়। তারপরে আমরা মধ্যরাত্রে উঠেছি ধানগুলো ওষানোর জন্য। আর এই বড়গুলো বড়গুলো পাতিল দেখতেছেন, এগুলোকে গ্রাম্য ভাষায় তৌলা বলা হয়। তো এগুলোতে পুরোটা ধান ভরে আমরা রেখে দিচ্ছি এবং হাঁসালে দিয়ে সেটা সিদ্ধ করে নেব। আর ক্যামেরাতে হয়তো বা ভালোভাবে বোঝা যাচ্ছে না, কারণ আমি অনেক রাত্রে উঠেছি আর এই ধানগুলো অনেক রাত্রে উষাতে হয়, কারণ উষাতে উষাতে সকাল হয়ে যায়। আর সকালবেলা আমরা ধানে রোদ দিই, সকাল থেকে শুরু করে রোদ দেওয়া শুরু হয়ে যায়। দেখুন, আমার ধান উষাতে উষাতে কিছুটা সল্লগ হয়ে গেছে, কিন্তু আমরা অনেক মধ্যরাত্রে উঠেছিলাম। আর আমি ধানের ভিতরে কিছু ডিম দিয়েছিলাম। এই মজাটা যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারবে। এইভাবে ডিম সিদ্ধ করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো এভাবে আমি ধানের ভিতরে আমি কিছু ডিম এবং আলু দিয়েছিলাম। আমি এগুলো খাবো বা আমরা খাবো। এগুলো করতেও অনেক ভালো লাগে। আর আমরা ছোটোবেলায় প্রচুরভাবে এগুলো করতাম। আর দেখেন, এভাবে আমরা কিন্তু এই বড় বড় পাতিল তৌলাগুলো এভাবে ধানগুলো ঢালা হয়। অনেক জায়গায় অনেক রকমভাবে করে, কিন্তু আমাদের এখানে এইভাবেই করে। একটা ধান থেকে চাউল বের করতে কত কষ্ট হয় সেটা শুধুমাত্রই আমরা মানে কৃষকরাই বোঝে। কিন্তু দেখেন, কৃষকের মূল্য কোথাও নেই। এই ধান সিদ্ধ করতে করতে সকাল হয়ে গেছে। আর শীতের সকাল, কুয়াশা চারিদিকে, অনেক ভালোই লাগতেছে। শীতের এই সকালগুলোটা কিন্তু অনেক সুন্দর। তারপর যখন মিষ্টি মিষ্টি রোদ বার হবে, আর শীতকালের রোদ তো অনেক মিষ্টি মিষ্টি হয়ে থাকে, যখন এই মিষ্টি মিষ্টি রোদটা বের হবে তখন এভাবে আস্তে আস্তে ধানগুলো আমরা পুরো খলা বিছিয়ে দেব শুকানোর জন্য। আর এখন তো প্রচুর পরিমাণে অটোর চাউল এসে গেছে, তো কিন্তু অটোর চাউলে মনে হয় না অতটাও স্বাদ পাওয়া যায় যতটা এভাবে আমরা যখন সিদ্ধ করে খাই। আমাদের মতো ধরেন কৃষকরা কখনো তো অটোর চাউল খাবোই না, কারণ আমাদের কাছে পেটই ভরবে না। এই অটোর চাউল দিয়ে আমরা যখন নিজেরা করে খাবো তখন এটা স্বাদই অন্যরকম লাগবে। অতীতে আমরা গল্প শুনতাম নানি দাদির মুখে, ওরা নাকি ঢেঁকিতে ধান বানতো। আমি চোখ দিয়ে কখনো দেখিনি, আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর তাদের মুখের কথা অনুযায়ী তারা বলে ঢেঁকির স্বাদ, ঢেঁকিতে ধান বানার স্বাদ নাকি অনেক প্রচুরভাবে সুন্দর ছিল। তবে আমরা জানি না, তবে আমার এগুলো দেখেই মনে হয়, কারণ আমরা যে এগুলো চাউল খাই এগুলো অনেক স্বাদ, কিন্তু অটোর চাউলের তেমন একটা ভালো লাগে না। তাহলে অবশ্যই ঢেঁকির চাউলে আরও বেশি ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখার জন্য অবশ্যই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই এভাবে পাশে থাকবেন।